Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
আমাদের প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলুন জেনে নেওয়া যাক আজকে আমাদের সংবাদ শিরোনামে কি কি থাকছে। নোয়াখালীতে ধর্ষণের শিকার সেই নারীকে দেখতে যাচ্ছেন মির্জা ফখরুল। সুবর্ণচরের সেই রুহুল আমিনকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার। সুবর্ণচরের ঘটনায় গ্রেপ্তার ৭ জনের ৭ দিনের রিমান্ড আবেদন। এবার বিস্তারিত খবর। নোয়াখালীর পথে মির্জা ফখরুলরা। নৌকায় ভোট না দেওয়ায় গণধর্ষণের শিকার গৃহবধূকে দেখতে নোয়াখালী যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় ঐক্যফ্রন্টের নেতারা। শনিবার সকাল ৭টা ২৫ মিনিটে গুলশান থেকে বিএনপি নেতারা সুবর্ণচরের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। তাদের গাড়িবহর এখন কুমিল্লা ত্যাগ করেছে। এ সময় তারা কুমিল্লায় যাত্রা বিরতি করে স্থানীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। এই সময় ফখরুলের সঙ্গে একই গাড়িতে রয়েছেন নোয়াখালীর ওই আসনের বিএনপির সাবেক সংসদ সদস্য, দলের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। বিএনপির নেতারা জানিয়েছেন, নোয়াখালী জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ওই নারীর খোঁজ খবর নেবেন ঐক্যফ্রন্ট নেতারা। এরপর জেলার আইনজীবীদের সঙ্গে মত বিনিময় করবেন। বিকালেই তারা ঢাকা ফিরবেন। প্রসঙ্গত, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ায় নোয়াখালীর সুবর্ণচরে ৩১শে ডিসেম্বর ৪ সন্তানের এক জননীকে ক্ষমতাসীন আওয়ামী লীগের কয়েকজন মিলে গণধর্ষণ করেছে বলে অভিযোগ ওঠে। এই ঘটনায় এখন পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মী সহ মোট ৬ জনকে আটক করা হয়েছে। সুবর্ণচরের সেই রুহুল আমিনকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার। নোয়াখালীর সুবর্ণচরের গৃহবধূকে গণধর্ষণের ঘটনায় গ্রেপ্তার হয়েছেন উপজেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক রুহুল আমিন এবং দল থেকে তাকে বহিষ্কারও করা হয়েছে। শুক্রবার রাতে উপজেলা আওয়ামী লীগের জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ওমর ফারুক বলেন, রুহুল আমিনকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয়েছে। তার বিরুদ্ধে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ থাকায় তাকে দল থেকে বহিষ্কার করা হয়। গত ৩০শে ডিসেম্বর ভোটের দিন রাতে ওই গৃহবধূর বাড়িতে গিয়ে রুহুল আমিনের নেতৃত্বে এক গৃহবধূ ধর্ষণ করা হয়। এরপর ঘটনাটি কাউকে না বলতে এবং মামলা না করতে প্রাণনাশের হুমকি দিয়ে তারা পালিয়ে যায়। পরে ভুক্তভোগী নারীর স্বামী ৯ জনকে আসামি করে মামলা করেন। এই মামলায় মোট ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার অভিযান চালিয়ে ঘটনার মূল হোতা রুহুল আমিনকেও গ্রেপ্তার করেছে পুলিশ। ভুক্তভোগী স্বামী জানান, ধানের শীষে ভোট দেওয়াকে কেন্দ্র করে তার স্ত্রী গণধর্ষণের শিকার হয়েছে। ঘটনাটি জানাজানি হওয়ার পর নিন্দার ঝড় ওঠে। নোয়াখালীর সুবর্ণচরের নির্যাতনের ঘটনায় গ্রেপ্তার ৭ জনের ৭ দিনের রিমান্ড চেয়েছে পুলিশ। এই বিষয়ে শুনানির দিন ধার্য করা হয়েছে রোববার। এই ঘটনায় ভুক্তভোগী স্বামী ৯ জনকে আসামি করে চর জব্বার থানায় মামলা দায়ের করেন। পুলিশ এ পর্যন্ত ৭ জনকে আটক করেছে। মামলায় এজাহারভুক্তরা হলেন সোহেল স্বপন, ইব্রাহিম খলিল বেচু, বাদশাহ আলম বাসু এবং রুহুল আমিন।
এছাড়া তদন্তে প্রাপ্ত দোষী হিসাবে সাবেক ইউপি সদস্য রুহুল আমিন, জসিমউদ্দিন এবং হাসান আলী ভুলুকে আটক করে। গত রোববার রাতে চরজুবলি ইউনিয়নের মধ্যমবাগ্য গ্রামের সোহেল, হানিফ, স্বপন চৌধুরী, বেসু, বাসু, আবুল মোশারেফ এবং সালাউদ্দিন ৪০ বছর বয়সী এক নারীর বসতঘর ভাঙচুর করে। এক পর্যায়ে তারা ওই নারীর স্বামী এবং মেয়েকে বেঁধে রেখে তাকে ঘরের বাইরে নিয়ে গিয়ে ধর্ষণ করে। পরদিন ওই নারী এবং তার স্বামীকে ২৫০ শয্যার নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় ভুক্তভোগী স্বামী ৯ জনকে আসামি করে চরজব্বার থানায় মামলা দায়ের করে। এখনও পর্যন্ত সুবর্ণচরে গণধর্ষণ মামলার মূল পরিকল্পনাকারী হাসান আলী ভুলুসহ মোট ৭ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভিউয়ার্স, আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে দিন এবং নিউজটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না।